আসসালামু আলাইকুম। আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার মেয়ে সবাই ভালো আছে। আজ সকালবেলা মুগ ডাল ভাজা শুরু হয়ে গেছে। সেদিন তো আপনারা শুনলেনই আমরা মুগ ডাল বেশি খাই মেয়ের জন্য। এগুলো একবারে কিনে ভেজে রেখে দেয়। এগুলো ঠান্ডা করে এখন রেখে দিবে, পটের মধ্যে করে রেখে দিবে। ভালো, যেদিন যতটুকু প্রয়োজন সেইটুকু বের করে রান্না করবে। এইদিকে এদের দুই বোনের দুষ্টামি খেলাধুলা শুরু হয়ে গেছে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম দাও সবাইকে। আমাদের নতুন ব্লগে
নতুন ব্লগে স্বাগত।
স্বাগত।
আমাদের দুই বোনকে কেমন লাগে?
সবাইকে বলো সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
তোমরা ভালো আছো?
আম্মা ভালো, আলহামদুলিল্লাহ, আম্মাও ভালো আছে।
বলো।
আসলে আমরাও ভালো আছি, আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ, আম্মাও ভালো, আমরাও ভালো আছি, আপনারাও ভালো আছেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন রোজার ঈদ শুরু হয়ে যাবে, এখন তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
আচ্ছা, প্রায় ভিডিওতে তো এদের দুই বোনকে আপনারা দেখতেছেন। এখানে দুজন আসো, তোমার এখানে আসো, এখানে। প্রায় ভিডিওতে আপনারা এদের দুজনকে দেখতে পাচ্ছেন। একসঙ্গে দাঁড়াও, দাঁড়াও।
একসাথে
এদের দুষ্টামি খেলাধুলা প্রতিদিনই আপনারা দেখতেছেন। টুকটাক দুই বোন প্রায় একসঙ্গে থাকে। আমার বোনটা চাকরি করতে যায় আর ওকে এখানেই রেখে যায়। আর আমার মেয়েরও খেলার সাথেই থাকে না, দুইজন একসঙ্গেই খেলে, খেলাধুলা করে।
ম্যাডাম আছে।
আর এরা অনেকেই যমজ মনে করে, এরা বয়সে তফাৎ হলো 20 দিন, 20 দিনের বয়সের তফাৎ। একটা আমার মেয়ে সাদা জামা পরা আর লাল গেঞ্জি পরা হলো আমার বোনের মেয়ে। অনেকে বুঝতে পারে না, অনেকেই যমজ মনে করে।
ভাতিজা, ভাতিজা, ভাতিজা বলো, ভাতিজা।
আমার বোনের মেয়েটা এখানেই থাকে। তো ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হয়।
আমার পকেট আছে।
দুই বোনের খেলাধুলা চলছে, নিচে বসে বসে খেলতেছে। কি খেলতেছো তোমরা? নেল পালিশ লাগাচ্ছ। আজকে এই জায়গাটা ফাঁকা দেখতেছেন আপনারা। এখানে একজন মানুষ সবসময় থাকে, যে মানুষটা থাকে সেটা আদিলার বাবা। কারখানা যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এখানেই বসে টিভি দেখে, এখানে খাওয়া দাওয়া, এখান থেকেই বের হয়ে যায়। আজকে খুব সকাল সকাল বের হয়ে গেছে, কারখানায় গেল সকালে। আর ব্যাংকেও কাজ আছে নাকি তার, ব্যাংকে যাবে। দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে আলু ভাজি হচ্ছে। এই আলু ভাজিটা আদিলার বাবা খায়, চামড়া সহ কেটে ছোটো ছোটো টুকরা করে লাল লাল করে ভাজা হবে। এটার সঙ্গে ডালের সঙ্গে এই আলু ভাজিটা খুব ভালো লাগে। আর এই যে সঙ্গে ডিম ভুনা থাকবে। আর ডাল হলে আমার মেয়ে আলুর ভর্তা চায়, ওর জন্য এই আলু ভর্তা করা হবে। আর এখানে পা ভেজানো হয়েছে, আজকে গরুর পা রান্না করা হবে। এ হলো আজকে আমাদের দুপুরের খাবার দাবারের আয়োজন। খুব সিম্পল খাবার আজকে। আদিলের বাবাই বললো যে আজকে মাংস টাংস খাবো না, ডাল ভাজি করো। এই আলু ভাজিটা ভালোই লাগে ডালের সঙ্গে। এদের গোসল শুরু হয়ে গেছে, একটার হইল, একটার গোসল শেষ। আর এই যে এই বান্দর ঢুকবে এখন। এক বান্দরের গোসল শেষ, এই যে এই বান্দরের গোসল শেষ। আর একটা বাকি আছে।
বান্দর।
তোমার কখন গোসল হবে ফাতিহা?
আমার বান্দর বলছে।
হ্যাঁ?
আমি বান্দর, বান্দরানি।
ছাদটা পরিষ্কার করার পরে খুব সুন্দর হয়েছে। এখানে যে শ্যাওলাগুলো পড়ছিল, পিচ্ছিল ভাবটা ছিল, এটা নাই আর। আমার মেয়ে খেলাধুলা শুরু করে দিছে গোসল করেই।
সুন্দর পরিষ্কার করছে। আমাদের গাটু ভাইয়ের কাজটা খুব সুন্দর হয়, এই কাজ করে খুব সুন্দর করে করে। আদিলা, ঝিরঝিরি পানি পড়তেছে মা, চলো উঠো তো বাবা, আসো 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 আসো, পরে খেলাধুলা।
আসসালামু আলাইকুম।
আমরা এখন ভাত খাবো। আদিলা আর ফাতিহার খাবার নিছি, ডাল আর আলুর ভর্তা। বললাম না ওরা ডাল আর আলুর ভর্তা খুব পছন্দ করে, এগুলো খাওয়াই দিই দুজন কাকে। এরকম ভাত মাখাই দুজন কাকে খাওয়াই দিতে হয়। দুজনের গোসল শেষ, এখন এরা দুজন খাওয়া দাওয়া করবে, খাওয়ার পরে ঘুম পাড়াই দিব। এখানে আলুর ভর্তা নিচ্ছি, এই যে এখানে আলুর ভর্তা আর ডাল। ডাল হলে আলুর ভর্তা খাই, দুই বোনকে একসঙ্গে খাওয়াই দিতে হয়।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলছো আদিলা?
বিসমিল্লাহ।
ভাত খাওয়ার সময় কি বলতে হয়? ভাত খাওয়ার সময় ওদেরকে বলো, খালামণিদের বলো ভাত খাওয়ার সময়।
হ্যাঁ, বিসমিল্লাহ ওয়ালা বাকাটেল্লা।
হ্যাঁ, আর ভাত খাওয়া ভুলে গেলে?
বিসমিল্লাহ ওয়ালা আখির।
হ্যাঁ, ফাতিহা
বিসমিল্লাহ বলতে হয়, আর বিসমিল্লাহ ভুলে গেলে বিসমিল্লাহ ওয়ালা আখির।
হ্যাঁ, আর আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহ ওয়ালা বাকাতিল্লা বলো। বারকাতিল্লা না, বিসমিল্লাহ ওয়ালা আখির। এখন আমি কি বলছি?
না, শুরুতে তো বরকাতিল্লাহ বলবো। আদিলা তো ঠিকই বলছে। পানামা পা পা সুন্দর করে বসো।
ঠিকই বলছি তো, বলো। ঠিকই বলছি, বলো তো।
না, শেষ করো, শেষ করো। আদিলার মুখের ভাত শেষ করো, ফাতিহার মুখের ভাত শেষ।
বিসমিল্লাহ ওয়ালা। আমি আগেই বলছি।
এদের খাওয়ানোটা আমার একটা বাড়তি ঝামেলা, সময় লাগে প্রচুর। মুখের ভাত শেষ করো, ফাতিহার শেষ,
হয়েছে
শেষ করো, ভাত শেষ করো।
শেষ, তুমি শেষ মা।
মুখের ভাতটা নাও। ভর্তা নাও।
আজকে ভাতটা অনেক মজা হয়েছে।
ডাল ভাত ভালো লাগে তোমাদের? আচ্ছা, ওদেরকে খাওয়া দাওয়া করি, পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নিহারি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তখন ভেজানো দেখাইছি। আর রান্না করার সময় একটু ইয়া ছিল, বাচ্চাদের নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তা ফাইনাল লুকটা একটু দেখাই দিলাম। এটা কালকে সকালবেলা, এই যে ফাইনাল লুক, কালারটা খুব সুন্দর হয়েছে। আর এটা কালকে সকালবেলা আমরা চালের রুটি দিয়ে খাবো।
কালকে এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ডিম ভুনাটাও দেখা হয়নি আপনাদের সঙ্গে, শুধু ডিমগুলা দেখাইছিলাম। তিনজনের খাওয়া শেষ। এই হলো ডিম ভুনার ফাইনাল লুক আর নিহারির ফাইনাল লুক। কালকে সকালবেলা আমরা এটাই আমাদের নাস্তা, চালের রুটি দিয়ে। আদিলা ফাতিয়ার খেলাধুলা কি অবস্থা, সন্ধ্যা থেকে এরা খেলাধুলা করলো। এরকম খেলাধুলার প্রচুর এনার্জি থাকে, যখনই পড়তে বলি তখন গরম লাগতেছে, খারাপ লাগতেছে, মাথা ঘুরাচ্ছে, যত রকম অবজেকশন শুরু হয়। খেলার সময় অবজেকশন থাকে না। ওদের জন্য দুধ গুলানো হচ্ছে, ওদেরকে এই গ্রো আপটা দেই। আদিলা আর ফাতিয়া দুইজনেরই কিন্তু অ্যালার্জি আছে গরুর দুধে, ওদের প্রচুর অ্যালার্জি। আমার ভাতিজি ওরও অ্যালার্জি, ওই জন্য গরু ছোটোবেলা থেকেই গরুর দুধটা খাইতে পারে না, এই গ্রো আপটা দেওয়া হয়। এখন দুজনের জন্য দুধ রেডি হইল, ওরা এখন দুধ খাবে। আদিলা ফাতিয়াকে নিয়ে পড়াশোনা করাইতে বসছে ওর খালা। আমার কাছে পড়তে চায় না, আর খালার কাছে পড়ে।
মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই গ্রো আপ খাও আর পড়াশোনা করো। আল্লাহর রহমতে গরুর দুধে অ্যালার্জি হয় ওদের, কিন্তু গ্রো আপে আমি প্রথম তো ভয় পাইছিলাম যে গ্রো আপ দিব কি না, অন্য দুধ ওদের সহ্য হবে কি না। তা দেখি না, মাশাল্লাহ গ্রো আপে অনেকটা মানে সেট হয়ে গেছে ওদের, কোনো সমস্যা দেখা যায় না, অ্যালার্জি কোনো সমস্যা আসে নাই, পেটের কোনো সমস্যা হয় নাই, অ্যাডজাস্ট হয়ে গেছে ওদের।
মিডিলে লিখবা, আস্তে আস্তে করে লেখো, তাড়াহুড়া করিও না। হয়েছে।
এখানে ধরবো।
হ্যাঁ হ্যাঁ।
বাহিরে বৃষ্টি কিন্তু ভিতরে গরম, এই জন্য এসি ছেড়ে দিয়ে বসছে। আমার মেয়ে আবার এসিতে থাকা খুব পছন্দ করে, ওর গরম একটুকু সহ্য হয় না। পড়াইতে বসাইলে আর ঘুমাইতে বললে বলে কি গরম লাগছে, গরম লাগছে, এসি দাও, এসি দিলেই তখন পড়তে বসে।
ধরো, এই যে গ, এই যে গ।
বাহিরে বৃষ্টি হচ্ছে কিন্তু এসি দেওয়া লাগছে আর পড়ার জন্য।
গটা লেখো, গটা লেখো।
গটা সুন্দর করে লেখো, মিডিলে লেখো, মিডিলে লেখো, মিডিলে লেখো, মাঝখানে লেখো। আগে তুমি দুধটা শেষ করো।
ফাতিয়া দুধটা শেষ করো।
আলো কেন দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
চোখ কেউ দিচ্ছ।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
হুম হুম হুম, ঘ লেখো, ঘ লেখো, এইটা ঘ লেখো সুন্দর করে।
মাশাআল্লাহ।
এই মাপের সব একবারে হবে না।
আমার মেয়ে আগে দুধ খাইতোই না, আমার ভাগ্নিটা দুধ পছন্দ করে, বোনের মেয়েটা, ও দেখা দেখি ও শিখছে, কিন্তু ডাইরেক্ট
আগে কি
এই যে, এই যে নাও, এই যে এটা, এটা।
এইভাবে খাইতে পারে না। এখন ওই যে চামচে ঢেলে ঢেলে আম্মা খাওয়াই দিচ্ছে ওষুধের কৌটাগুলোর মধ্যে। আগে তো দুধই খাইতো না।
ঘ লেখো, ঘ লেখো।
এটা মুছি দাও আম্মু।
দিছি দিছি, ও আগে শেষ করুক, ওর লেখাটা আগে শেষ করুক।
খাও লেখো মা,
ঘ লেখো, এটা লেখো, এটা লেখো।
দুধও খাও, লেখাপড়াও করো।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আগে ফার্স্ট হয় না। মিডিলে লেখো, মাত্রা দাও, মাত্রা দাও।
আমার মেয়ের আগে খাওয়া দাওয়া অনেক সমস্যা ছিল, ডিম খাইতে চাইতো না, এখন মাশাআল্লাহ একটু ডিমটা খায়, দুধটা খাওয়া শিখছে।
ঘ লেখো, মাত্রা দাও।
খায় না, শেষ করো।
হ্যাঁ
এই তো
না না, ঘ লেখো, মাত্রা দাও মিডিলে। হুম,
আরেকটা কি কি হাসি, দুধ খাওয়ার পরে দুধ তো মোষের মতো হয়েছে। আল্লাহ, এখন না পড়াশোনার সময় দুষ্টামি না। এই যে ফাঁকি, এই যে ফাঁকি, এই তো ফাঁকি,
না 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 না, উমো লেখো, উমো লেখো, উমো উমো, এই যে এটা।
আর কি উমো
হুম, সুন্দর করে লিখবা, ছোট করে লিখবা, ছোট করে দিবা কিন্তু।
এই তো ফাঁকি চলবে না পড়াশোনায়।
হ্যাঁ ঠিক আছে। হুম, চ লেখো। হুম হুম, মিডিলে লেখো।
চ।
হুম হুম হুম, অত বড় দিও না মা,
হ্যাঁ
এটা বড় হয়ে গেল। আচ্ছা না, ছ লেখো।
ভালো হয়েছে,
বড় হয় নাই।
হুম,
সুন্দর হয়েছে মা।
চলো
ছ লেখো এবার।
ছ লেখো, মিডিলে দাও।
ফাতি তুমি লেখা শুরু করে দাও। হ্যাঁ তুমিও লেখো।
হুম
আমি আরে এটা এটা চ
এই যে দুজনের কার্যক্রম সকাল থেকেই শুরু হয়, দুজনে নাস্তা
হুম,
কলেজ
খাওয়া, পড়াশোনা করা, খেলাধুলা করা, গোসল করা।
মিডিলে দিবা।
দিবে
আর একটু বড় করো।
বিকেল থেকে আমি সামলাই, আর আমার বোনটা অফিস থেকে আসার পর ও দেখাশোনা করে।
আর একটু, আর একটু লেখো, আর একটু লম্বা লেখো।
এইভাবেই চলছে আমাদের সারাদিন।
এখান ধরবো।
এই তো সারাদিনের আমাদের টুকটাক দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
মামা হয়েছে দেখো
আমার মেয়ে দুইটার কাজ। হ্যাঁ খুব সুন্দর হয়েছে মা, খুবই সুন্দর হয়েছে।
হুম, ছ হয়েছে সুন্দর।
এই যে
হুম,
এই
খুব সুন্দর হয়েছে
খ
যে তুমি
মাশাআল্লাহ।
লেখো।
একটা বলবো
হুম,
আমার গুড গার্ল, আমার মেয়েটা খুব ভালো। এই তো সারাদিনের কার্যক্রম, বিকেল পর্যন্ত আমি সামলাই। বিকেলের পর আমার বোন এসে একটু পড়াশোনা দেখাই দেয় বা একটু খাওয়া দাওয়া দেখাশোনা ও
গ লেখো।
এটা ওটা তো আমি পারি।
করে, আমি একটু রেস্ট নিই তখন। দুটা বাচ্চা সামলানো কি যে কঠিন বিষয়।
তা এই তো সারাদিনের কার্যক্রম ওদের দেখানোর চেষ্টা করছি। ওদের জন্য সবাই দোয়া করবেন।
আমাদের জন্য সবাই দোয়া।
হ্যাঁ, বলো বলো।
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।